আসসালামু আলাইকুম। oracle অনেকদিন পর খুব ভোগালো আমাকে। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা আজকে আমি সমস্যায় পড়েছিলাম। আজকে না, সমস্যায় দুদিন আগে পড়েছিলাম। আসলে সমস্যাটার solution পাচ্ছিলাম না আর কি, মানে কিভাবে করব। oracle আসলে এতটা ঝামেলায় ফেলছিল আমাকে। মানে আমার database এর কিছু সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের বিল কালেকশন যে হয়, কালেকশনগুলো একটা database এ একটা টেবিলে থাকে। তো আমাদের ক্যাশিয়ার কিছু কালেকশন পোস্টিং দিচ্ছিল, দেওয়ার সময় হঠাৎ করে একটা কালেকশন আর দিতে পারতেছিল না এনিহাউ। তো এরপর থেকে এমন একটা problem হয়েছে, ওই কালেকশনটা পোস্টিং নিচ্ছিল না, প্লাস আগের কয়েকটা কালেকশন এবং পরে অন্য আরও দু একটা কালেকশন পোস্টিং দিয়েছে, যেগুলা আর বকেয়াতে শো করতেছিল। মানে অ্যাকচুয়ালি সেটা কালেকশন আছে কিন্তু প্রপারলি কালেকশন হয় নাই, এনিহাউ ওইটা বকেয়া হিসেবে শো করতেছিল। তো বিষয়টা নিয়ে আজকে ChatGPT র হেল্প নিলাম। মামাকে বললাম যে আমার বিষয়গুলো কিভাবে সলভ করতে পারি। বললাম যে আমার একটা এরকম database আছে, এটা আমি সমস্যাগুলো বিস্তারিত বলতেছি, তুমি একটু আমার এর মানে কিভাবে solution করতে পারি একটু উত্তর দাও। সে কিভাবে আমাকে মানে এটার solution টা বের করে দিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো বিষয়টা নিয়ে। তো প্রথমে যখন আমি তাকে সমস্যাটার কথা বললাম যে এরকম আমার একটা কালেকশন বা কয়েকটা কালেকশন আছে, আমি একটা স্পেসিফিক ডেটের একটা হিসাব নাম্বার দিয়ে বললাম তাকে যে এই হিসাব নাম্বারটা আমার এই তারিখে পোস্টিং হয়েছিল, এই এই মাসের বিলটা, কিন্তু এই বিলটার কালেকশনটা আমার রিপোর্টে আসতেছে না বা হচ্ছে বকেয়া হিসেবে শো করতেছে, কালেকশন লেজারে আছে কিন্তু বকেয়া হিসেবে শো করতেছে। তো আমি কোয়ারি করে এটাকে পাচ্ছি না। আমি যদি ডেট দিয়ে দেই, যদি কম্বিনেশন অফ ডেট মানে হচ্ছে বিটুইন দিয়ে যদি দেই তাহলে আমাকে এটা শো করতেছে, শো করতেছে না। যদি আমি বিটুইন দিয়ে দিই এবং বুক নাম্বার হিসাব নাম্বার দিয়ে দিই তাহলে শো করতেছে না। কিন্তু আমি যদি শুধু স্পেসিফিক ডেটের ওই বিলটা খুঁজি বা কালেকশনটা খুঁজি তাহলে আবার ওটা শো করতেছে। তো পরে সে আমাকে কিছু অ্যান্সার দিল। আমাকে দেখেন কি বলছে। প্রথমে সে বলতেছে যে কোন database তুমি ইউজ করতেছো, ভার্সন কি। হ্যাঁ, এরপরে আমি বলার পর সে আমি লিখলাম যে গত সেপ্টেম্বর নয় তারিখে স্পেসিফিক কিছু ডাটা আমি পাচ্ছি না, শুধুমাত্র স্পেসিফিক ডেট দিয়ে খুঁজে পাচ্ছি কিন্তু ডেট অফ রেঞ্জ অথবা অন্য কোনো কন্ডিশন দিয়ে খুঁজে পাচ্ছি না। তো সে আমাকে বলতেছে যে বেশ, এটা খুব ভালোভাবে ধরেছেন। এরপরে সে কিছু বিটুইনের কিছু নির্দেশনা দিল যে এভাবে ইয়ে করেন। আবার সে বলতেছে যে আপনার যে ডেট দিচ্ছেন ডেটে হয়তো টাইম থাকতে পারে, টাইমের সাথে হয়তো মিলতেছে না, যার কারণে হয়তো আপনি পাচ্ছেন না। আপনি দেখেন যেটা পোস্টিং দিচ্ছেন সেটার সাথে কোনো টাইম আছে কিনা, টাইম ধরার জন্য আপনি এই ফরম্যাটে ইয়ে করতে পারেন। তো আমি সেভাবে দিয়ে বললাম যে না, টাইম নাই, সেখানে টাইম শুধুমাত্র ডেট দেওয়া আছে, টাইম ছাড়া আমি ইয়ে করেছি, টাইম ছাড়া দিয়েছি, টাইম ছাড়া টাইম সহ ডেট দিয়েছি এবং টাইম ছাড়া ডেট দিয়ে দেখেছি আসে না। এরপরে আবার সে এই ফরম্যাটগুলো দেখানোর পরে, রিপ্লে দেখানোর পরে সে আবার বলতেছে তাহলে টেবিলটার ডেসক্রিপশন দাও, বা টেবিলের ডেট ফরম্যাটটা কিভাবে আছে, বা যে বুক নাম্বার হিসেব নাম্বার দিচ্ছ সেটার ফরম্যাটটা কিভাবে আছে, আপনার তোমার হয়তো ওই ডেসক্রিপশনে বা ডাটা টাইপে কোনো সমস্যা হতে পারে। তাকে আমি সেই ডাটা টাইপের ইয়াগুলো দিলাম। দেওয়ার পরে সে আবার আমাকে বলতেছে যে এটা তো এন্ট্রি ডেট তো ডেট ঠিক আছে, ডাটা ডেট এন্ট্রি ডেট ধরতেছো নাকি কোনটা কালেকশন ডেট ধরতেছো কোনটা। তারপর আমি সেটা বলার পরে সে আবার বলতেছে হান্ড্রেড পার্সেন্ট সমাধান আছে। হ্যাঁ, তো সে আবার বলতেছে যে এইভাবে দেখো বিটুইন দিয়ে টু ডেট দিয়ে। তো আমি সেটা দেখে বললাম যে না, এইভাবেও আসতেছে না। তারপরে আবার মডিফাই করে দিল, সেভাবেও আসতেছে না। শেষে অনেক খোঁচাখুচির পরে অনেকক্ষণ তার সাথে ইয়ে করেছি, কথাবার্তা বলেছি। তো শেষের দিকে এসে সে বলতেছে যে তোমার হয়তো ওটা কোনো প্রাইমারি কি ফরেন কি আছে, যার কারণে হয়তো ফরেন কি বা প্যারেন্ট টেবিলের ডাটা ফিল্ডের সাথে তোমার বর্তমান টেবিলের ডাটা ফিল্ডের সাথে কোনো মিসম্যাচ হওয়ার কারণে এটা পাচ্ছে না, অথবা তুমি যে বুক নাম্বার হিসেব নাম্বার দিতেছো সেটা হয়তো তোমার ডাটার সাথে মিলতেছে না। তো বললাম যে না, আমার ডাটা ঠিকই আছে, তাহলে আসতেছে না কেন? তো সে আবার পরে আবার স্পেসিফিক করে দিয়ে বলতেছে যে ট্রাঙ্ক ইউজ করে, কালেকশন ট্রাঙ্ক ইউজ করে দেখো, সেভাবেও দেখলাম। তারপরে বললাম যে না, এভাবেও আসতেছে না। তো বেশ কিছু নির্দেশনা সে দেওয়ার পরে পরে আমাকে বলতেছে যে তোমার মনে হয় এখানে ইন্ডেক্স রিলেটেড কোনো সমস্যা আছে। অনেকক্ষণ, প্রায় হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো তাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছে, সে আবার অ্যান্সার দিছে। কিভাবে হচ্ছে তাকে বিষয়গুলো বোঝানো যায় অনেকভাবে বোঝাইছি, এবং সে ফরেন কি ধরছে, কনস্ট্যান্ট ধরছে। তো এগুলো ধরার পরে সে বলতে তোমার মনে হয় হয়তো ফরেন কিতে সমস্যা অথবা ইন্ডেক্সের সমস্যা, তুমি ইন্ডেক্সটা ইন্ডেক্সগুলা রিবিল্ড করে দেখো। তো পরে আমি ইন্ডেক্স রিবিল্ডের জন্য অ্যানালাইসিস দিলাম। অ্যানালাইসিস দেওয়ার পরে এরর আসলো। তখন বললাম যে এটাতে এরর আসতেছে। তো সে বলতেছে যে তাহলে তুমি এটা রিবিল্ড করো ইন্ডেক্সগুলো। তো রিবিল্ডের জন্য সে স্ক্রিপ্ট দিল। হ্যাঁ, স্ক্রিপ্ট দেওয়ার পরে আমি এবার বললাম যে না, রিবিল্ড করতে গেলেও একটা এরর আসতেছে। হুম, তো আবার তখন আবার সে আবার রিপ্লাই বলতেছে তাহলে তোমার এখানে এরর আসতেছে, database স্ক্রিপ্ট ধরতেছে, তুমি তাহলে অনলাইনে অনলাইন থাকা অবস্থায় রিবিল্ড করো। তো এরপরে লাস্ট সে সুন্দর করে একটা স্ক্রিপ্ট বানিয়ে দিল, সেটা আমি দেখাচ্ছি। অনেকক্ষণ কথা হয়েছে। এই যে আমি তাকে দেখাইছিলাম যে এই এররগুলো দেখাচ্ছে, আসলে ওই ডাটাটা ডিলিটও হচ্ছিল না, এডিট করেও কোনো কাজ হচ্ছিল না, ডিলিটও করতে দিচ্ছিল না database থেকে। তো এই বিষয়গুলো তাকে বলছিলাম, সে এই যে কিছু স্ক্রিপ্ট দিছিল যে এইভাবে চালায় দেখো হয় কিনা, তো সেভাবেও চালায় দেখলাম না, কোনোভাবে কাজ হচ্ছে না। এরপরে শেষে যেটা আমি দেখাবো আপনাকে, এই যে বলতেছে ইন্ডেক্স করা হয়েছে কিনা, এইভাবে এই কোয়ারিগুলো অ্যানালাইজ করে দেখো। অ্যানালাইজ করে দেখেও হলো না। তারপর বলো যে ইন্ডেক্সগুলো দেখাও আমাকে কি কি আছে ওখানে, কোনো এরর আছে কিনা, সেটা দেখাইলাম। তারপরে যে ফেইলার আসতেছে সেটা বললাম। তারপরে সে বলতেছে নিচে ব্লকটা চালান, চালালাম। চালানোর পরে সে এই যে এররটা যেটা আমি এররটা পাইছিলাম সেটা দেখাইলাম। দেখানোর পরে সে বলতেছে সরাসরি আপনি মূল বিষয়টা ধরতে পারছেন, এখন ইন্ডেক্স ইন্ডেক্স এর মধ্যে সিঙ্ক হারিয়েছে। তো ইন্ডেক্সের কি বলছে, ইন্ডেক্স এমন কোনো রো এন্ট্রি আছে যা টেবিলে নেই বা উল্টোটা। আচ্ছা, এরপরে সে বলতেছে ইন্ডেক্সগুলো শনাক্ত করার জন্য এই কোয়ারিটা চালাও, বাস চালাইলাম। এরপর এটাও চালাইলাম, তারপর আসতেছে না। সে শেষে আবার বলতেছে যে ওই ইন্ডেক্সটা কোন জায়গায় করাপ্ট হয়েছে সেটা বের করে স্ক্রিপ্ট দিলাম, এটাতে চালাও, সেটা চালা দেখলাম হয় না। এরপরে সে আবার অনলাইন যে বিল্ড রিবিল্ডের একটা স্ক্রিপ্ট দিল, সেটা চালাইলাম, তারপরেও হচ্ছে না। এরপর আবার বলতেছে যে তুমি হচ্ছে ইয়া করো, কোনটা দিল রিবিল্ডের, আর এই যে সে বলতেছে রিবিল্ড করো, সেটা হচ্ছে রিবিল্ড অনলাইন দিয়ে। তবে এটা যখন চালাইলাম, চালানোর পরে তারপরে সফল হয়েছি, database টা তখন ক্লিয়ার হয়েছে, মানে তার যে ইন্ডেক্সগুলো ছিল ইন্ডেক্সগুলো ক্লিয়ার হয়েছে। এরপরে আমি দেখলাম যে database এ সেই বুক নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে পরে আবার সার্চ করে পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করলে ChatGPT ChatGPT থেকে এই ধরনের হেল্প নিতে পারেন। যে কোনো সমস্যায় পড়লে ChatGPT ওনাকে যদি খুব সুন্দরভাবে বোঝা দিতে পারেন, তাহলে ওনারাও খুব সুন্দরভাবে গোছায় আপনাকে অ্যান্সারগুলো দরকার হলে স্ক্রিপ্টও বানিয়ে দেবে। আপনি সেটা যদি দরকার হয় একটু কারেকশন করে কারসার করে অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আপনারা solution পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।